বেদনা ভারাক্রান্তভাবে বলতে চাই, 66 সালে মিছিলে ছিলাম, 69-এ মিছিলে ছিলাম, স্বাধীনতার পরবর্তী সবগুলো আন্দোলনে অংশগ্রহণ করেছি, কিন্তু এত রক্ত দেখিনি। মাত্র 7 দিনে এখন পর্যন্ত পত্র পত্রিকায় নাম এসেছে 2 শতাধিক মানুষ, 2 শতাধিক প্রাণ ঝরে গেছে। সরকার সম্পদেরও ধ্বংস হয়েছে, অনেক ধ্বংস সম্পদ ক্ষতি করেছে, কিন্তু তারা কারা? আগেই যদি তাদের নাম বলে দেওয়া যায়, নাম বলে দেওয়া হয়, তাহলে মনে করতে হবে যে তদন্ত প্রভাবিত হতে পারে। এই জন্য আমার মনে হয় আন্দোলনকে, জনতার আন্দোলন, এটা স্বতঃস্ফূর্তভাবে ছাত্র আন্দোলন ছিল। এই আন্দোলনের সঙ্গে গরিব মানুষ, হকার, শ্রমিক এবং স্থানীয় জনগণ, রাজনৈতিক কর্মী সবার অংশগ্রহণের মধ্য দিয়ে এই আন্দোলন এখন ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন কেবলমাত্র কোটা বিরোধী আন্দোলন নেই, এই আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে, এই আন্দোলন অনিয়ম বিচারহীনতার বিরুদ্ধে, এই আন্দোলন অর্থাৎ একনায়কত্ববাদের বিরুদ্ধে সমস্ত জনতা আজ ঐক্যবদ্ধ। এবং আজকে আমরা মনে করতে পারি যে আন্দোলনকে প্রতিহত করার জন্য যত ষড়যন্ত্রই থাক, জনগণকে রাস্তায় নামতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বপ্ন দেখেছি, সে স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে। সেই স্বপ্নের বাংলাদেশ সবার জন্য বাসযোগ্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে সংগ্রাম, সেই সংগ্রাম, সেই লক্ষ্যে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।
বন্ধুগণ, এখন কথা বলবেন।
এটা কি কোনো গণতান্ত্রিক সরকার? সেটা কি একটি স্বৈর শাসনের আমল আমরা পার করছি না? যে স্বৈর শাসকের হাতে 200-র বেশি মানুষের রক্ত লেগে আছে, আমাদের 200-র বেশি তাজা প্রাণ, এবং এই 200-র বেশি তাজা প্রাণের যদি আমরা আসলে বিচার এবং হিসাব করতে চাই, তাহলে আমাদের খুব পরিষ্কার থাকতে হবে আমাদের সামনের দিনের কাজ কি কি। প্রথম কাজ, এই যে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা আহত হয়েছেন হাজারে হাজার, যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে গত 3 দিনে বিভিন্নভাবে রাষ্ট্রীয় কারাগারগুলোতে নিয়ে যাওয়া হয়েছে, এদের প্রত্যেকটি পরিসংখ্যান, প্রত্যেকটি তথ্য আমাদের কাছে থাকতে হবে। এবং আমরা যারা সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা সংস্কৃতি কর্মী, ছাত্র, শিক্ষক, সাধারণ জনতা, সামাজিক অ্যাক্টিভিস্ট আছি, আমাদের সকলের একটাই কাজ এখন, প্রধান কাজ হচ্ছে এই তথ্যগুলো যেন হারিয়ে না যায়, এই হত্যাকাণ্ডগুলো, এই মৃত্যুগুলো যেন চাপা দেওয়া না যায়। যে চাপা দেওয়ার কাজ টেলিভিশন চ্যানেলগুলোতে অলরেডি শেষ হয়েছে। তারা এখন আর 200 বেশি বা 300 বা একটা মানুষের মৃত্যু নিয়েও কথা বলছেন না, তারা শুধু বলছেন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের কথা। রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়েছে আমাদের করের টাকায় তৈরি হওয়া রাষ্ট্রীয় সম্পদ। সুতরাং সবার আগে আমাদের প্রাণের কথা বলতে হবে, আমাদের জান দিয়েছি সেই জানের কথা বলতে হবে, প্রতিটা জানের হিসাব নিতে হবে, সেটাই হচ্ছে আমাদের প্রধান কাজ। এবং আমি মনে করি আমাদের মধ্যে অনেক ধরনের মানুষ থাকতে পারেন, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষক, নানান রকম পরিচয়ের মানুষ এখানে থাকতে পারেন, কিন্তু আজকে যদি বাংলাদেশে একটা গণতান্ত্রিক স্পেস বা জায়গা তৈরি করা না যায়, তাহলে কোনোদিনই আমরা এই স্বৈর শাসকের সাথে লড়াইয়ে সামনে এগোতে পারবো না। এবং সেই স্পেসটা তৈরি করার জন্য সকলের এক জায়গায় হওয়া প্রয়োজন। শিক্ষক, সাংবাদিক, সংস্কৃতিকর্মী, লেখক, শিল্পী সবাইকে এক জায়গায় আসতে হবে। আইনজীবী, যে যেই পেশায় থাকেন না কেন, সকল নাগরিককে এই নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াতে হবে, এই স্বৈর শাসকের বিরুদ্ধে দাঁড়াতে হবে। তাহলেই একমাত্র এই যুদ্ধে জয় আসবে। যুদ্ধে জয় হতেই হবে। 200-র বেশি প্রাণ চলে গেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, হাজার হাজার মানুষ জেলে আছেন। আমাদের এই লড়াইয়ে জয়ী না হয়ে ফেরার কোনো উপায় নাই। সবাইকে ধন্যবাদ। সকল।
আমার সাথে এই পুরো মিছিল, এই সমাবেশের সকলের সাথে সংহতি জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। মিত্রের সাথে আমি একমত এবং একই বক্তব্য আমাদের সবাই মিলে দিতে হবে। আমরা কিন্তু কোনো হিসাব পাচ্ছি না। আমরা দেখেছি, আমরা সবাই দেখেছি, আমাদের টেলিভিশনের পর্দায় দেখেছি, প্রত্যক্ষদর্শীও হয়েছি যে গুলিবর্ষণ করা হয়েছে ছাত্রদের উপরে যখন তারা শান্তিপূর্ণভাবে বিভিন্ন জায়গায় সারা দেশ জুড়ে সমাবেশ করছিল। কিন্তু আজকে যদি আপনি টিভির পর্দার দিকে তাকান, আমাদের সরকারের দায়িত্বে যারা আছেন তাদের বক্তব্য শুনেন, মনে হবে কিছু হয়নি, কেউ মরেনি, কোনো লাশ পড়েনি, শুধু বিভিন্ন বিল্ডিং এর উপরে আক্রমণ হয়েছে, কিছু রাষ্ট্রীয় সম্পত্তি বিনষ্ট হয়েছে। সম্পত্তি বড় না প্রাণ বড়? জান বড় না সম্পত্তি বড়? আপনাদেরকে জিজ্ঞেস করি, কোনটা বড়, প্রাণ বড় না সম্পত্তি বড়? প্রাণ। আমাদের দেশের, আমাদের সন্তানরা যাদের জান গেছে, তাদের জন্য আমাদের বিচার চাইতে হবে। কিন্তু বিচারের আগে আমাদের তো জানতে হবে, সত্য কথা শুনতে হবে। আমি কেন চোখে একটা জিনিস দেখছি আর কানে অন্য জিনিস শুনছি? চোখে দেখছি ছেলে মেয়েদের উপর গুলি করা হয়েছে, শত শত কেন, হাজার হাজার ছেলে মেয়ে এখন আহত অবস্থায়। শুধু আহত অবস্থায় রেখে কিন্তু আমাদের রাষ্ট্র ক্ষান্ত হচ্ছে না। যারা হাসপাতালে ভর্তি হয়েছে সেখানে আমি শুনছি, একটু আগেই শুনেছি যে পুলিশ সেখানেও টহল দিচ্ছে, সেখান থেকেও তথ্য নিতে চাচ্ছে যে কারা গুলিবিদ্ধ, কারা আক্রান্ত, তাদেরকে চিকিৎসা দেওয়ার দায়িত্ব যেটা আমাদের রাষ্ট্রের দায়িত্ব, সে চিকিৎসা না দিয়ে এখন দেখছি কি করে তাদেরকে আরো বিপদে ফেলতে পারে। তো আমার দাবি হচ্ছে যে আমরা তাৎক্ষণিকভাবে তথ্য জানতে চাই। আমাদেরকে বলা হয় তথ্য অধিকার। যখন আপনি টিভির দিকে তাকাবেন, বিটিভি দেখবেন, তথ্য অধিকার আমাদের আছে, এটা নিয়ে বিভিন্ন বিজ্ঞপ্তি যাচ্ছে। আমাদের জনগণের তথ্য অধিকার, আমাদের জনগণের ডিজিটাল ডিজিটাল অধিকার আছে, আমরা ডিজিটাল যুগে বসবাস করছি, ডিজিটাল দেশে বসবাস করছি, স্মার্ট বাংলাদেশে বসবাস করছি। স্মার্ট বাংলাদেশ কিরকম স্মার্ট বাংলাদেশ, যেখানে বাংলাদেশের নাগরিক কিছুই জানতে পারে না, কিছুই জানতে দেওয়া হচ্ছে না যে বাংলাদেশের মাটিতে কি হয়েছে। পৃথিবীর সবাই জেনে গেছে, তারা বক্তব্য দিচ্ছে, আমরা কিছুই করতে পারছি না বাংলাদেশে। আজকে আমরা এখানে যে জড়ো হতে পেরেছি সেটাও কিন্তু নানান ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে। বলা হয়েছে আমরা বাইরের রাস্তায় দাঁড়াতে পারবো না, যে রাস্তা জনগণের রাস্তা, ফুটপাতে দাঁড়াতে পারবো না, যে ফুটপাত জনগণের ফুটপাত। বলা হয়েছে রেলিং এর ভেতরে খাঁচার ভিতরে থাকতে হবে, খাঁচার পাখির মতো। আমরা রাজি না খাঁচার পাখি হতে। এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের 50 বছর আমরা অতিক্রম করেছি, আমাদের সেই সংবিধানেরও 50 বছরের পূর্তি আমরা উদযাপন করেছি। এটা কোনো উদযাপনের অবস্থা না যেখানে শত শত ছেলে মেয়ে নিহত এবং শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য যেখানে হাজার হাজার ছেলে মেয়ে সাধারণ নাগরিক এখন আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে পড়ে আছে, তাদেরকে চিকিৎসাও ঠিকমতো দিতে দেওয়া হচ্ছে না। এই অবস্থায় আমরা বিচারের দাবি করি এবং আমাদের সত্য কথা জানার দাবিটা সবার সামনে রাখছি। ধন্যবাদ।
এই বর্বরতার কথা কখনোই ভুলবে না, অবশ্যই মনে রাখবে। আজকে আমার বন্ধুরা নিহত হয়েছেন, আজকে বুলেট বিদ্ধ লাশ এখানে সেখানে গুম করা হচ্ছে। এখন কি আমরা ঘরে বসে থাকতে পারি? নিশ্চয়ই না। আমাদের পরবর্তী সেই গানই আপনাদের সামনে আমরা পরিবেশন করছি।